ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। বিশ্বকর্মা পূজা হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। দেবশিল্পী বিশ্বকর্মার আশিস কামনায় এ পূজা অনুষ্ঠিত হয়। বিশ্বকর্মা চতুর্ভুজ ও গজারর, তার আকৃতি অনেকটা কার্তিকের মতো। বেদে বিশ্বকর্মাকে পৃথিবীর সৃষ্টিকর্তারূপে বর্ণনা করা হয়েছে। ভক্তদের বিশ্বাস মতে তিনি বিশ্বের তাবৎকর্মের সম্পাদক। তিনি শিল্পসমূহের প্রকাশন, অলঙ্কার শিল্পের স্রষ্টা, দেবতাদের গমনাগমনের জন্য বিমান নির্মাতা ইত্যাদি। অর্থাৎ শিল্পী বিদ্যায় তার একচ্ছত্র অধিকার। তাই যারা শিল্পকর্ম পারদর্শিতা লাভ করতে চান তারা বিশ্বকর্মার অনুগ্রহ কামনা করেন। রামায়ণে বর্ণিত অপূর্ব শোভা ও সম্পদ বিশিষ্ট লঙ্কানগরীর নির্মাতা বিশ্বকর্মা বলে কথিত। তিনি উপবেদ, স্থাপত্যবেদ ও চতুষ্টি কলারও প্রকাশক। দেবশিল্পী রূপে তিনি দেবপুরী, দেবাস্ত্র ইত্যাদির ও নির্মাতা। জনশ্রুতি আছে যে পুরীর প্রসিদ্ধ জগন্নাথ মূর্তিও বিশ্বকর্মা নির্মাণ করেন। ভাদ্র মাসের সংক্রান্তিতে কলকারখানার বেশ আড়ম্বরের সঙ্গে বিশ্বকর্মার পূজা অনুষ্ঠিত হয়। অন্যান্য দেবদেবীর মতোই মূর্তিগড়ে অথবা গটে পটে বিশ্বকর্মার পূজা করা হয়। সুতার মিস্ত্রিদের মধ্যে এর পূজার প্রচলন সর্বাধিক। তবে বাংলাদেশে স্বর্ণকার, কর্মকার এবং দারুশিল্পী, স্থাপত্যশিল্প, মৃৎশিল্প প্রভৃতি শিল্পকর্মে নিযুক্ত ব্যক্তিগণও নিজ নিজ কর্মে দক্ষতা অর্জনের জন্য বিশ্বকর্মার পূজা করে থাকেন।
এ সময় প্রত্যেকের ঘরে বিশেষ খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় এবং কোথাও কোথাও পূজার পরে ঘুড়ি উড়ানো হয়। সকলের প্রতি বিনম্র চিত্তে আমার অনুরোধ রইল, আমার YouTube channel at the Hindu eighteen subscribe, like, share, comment করে আগামী দিন এইভাবেই বিভিন্ন সামাজিক মাঙ্গলিক অনুষ্ঠানগুলো দেখার জন্য অনুরোধ রইল।